বৃহস্পতিবারকে গুরুবার বলে মনে করা হয়। বৃহস্পতিবার যেমন বাঙালি ঘরে মা লক্ষ্মী পূজিত হন, তেমনি এই দিনটি উৎসর্গ করা হয় ভগবান বিষ্ণুকেও। এই দিন মা লক্ষ্মী ভগবান বিষ্ণুকে পূজা করলে সকল কাজ সফল হয় ও আর্থিক পরিস্থিতি সফল হয়। অপরদিকে রাশিতে বৃহস্পতি দুর্বল হলে ব্যক্তির সব কাজে বাধা পড়ে এবং সে অসফল হয়, আর্থিক সংকটও আসে। আপনার জীবনেও যদি আর্থিক স্থিতি দুর্বল থাকে এবং সকল কাজে বাধা পান, তাহলে বৃহস্পতিবারের দিন কিছু বিশেষ টোটকা করুন, এতে আপনার সব সমস্যা দূর হবে। তাহলে চলুন এক এক করে জেনে নেওয়া যাক টোটকাগুলি। এক, আপনি যদি আপনার চাকরিতে সমস্যায় পড়েন, প্রমোশন না পান বা কঠোর পরিশ্রম করেও সফলতা না পান, তাহলে বৃহস্পতিবার হলুদ রঙের কাপড়ে হলুদ ফুল, নারকেল, হলুদ ফল, গোটা হলুদ এবং নুন দিয়ে বেঁধে রাখুন এবং একটি মন্দিরের সিঁড়িতে রেখে বাড়িতে ফিরে আসুন। এতে করে আপনি চাকরিতে প্রমোশন পাবেন এবং জীবনের সফলতাও পাবেন। দুই, আপনি যদি জীবনে আর্থিক সংকটের সম্মুখীন হন এবং আপনার জীবনে প্রায়শই অর্থের অভাব থাকে এবং আপনি তা থেকে মুক্তি পেতে চান, তবে আপনি বৃহস্পতিবার তুলসী পাতা দিয়ে এই টোটকা করে ভগবান বিষ্ণুকে খুশি করতে পারেন। এর জন্য বৃহস্পতিবার স্নান করে নিয়ম অনুযায়ী ভগবান বিষ্ণুর পূজা করুন। এই সময়ে হাতে তুলসী ডাল নিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করুন এবং ভগবান বিষ্ণুকে তুলসী ডাল অর্পণ করুন। এতে করে আপনি আর্থিক সংকট থেকে মুক্তি পেতে পারেন। তিন, বৃহস্পতিবার কলা গাছের পূজা করুন। একটি কলা গাছের জল ও হলুদ ফুল অর্পণ করুন। মোট এগারোটি বৃহস্পতিবার এই পুজো করুন, এতে সকল বাধা কেটে যাবে। প্রতি বৃহস্পতিবার যে কোনো একটি উদ্দেশ্য নিয়ে এই পুজো করলেই তবেই সফল হবেন এবং কেটে যাবে সকল দুর্ভোগ। চার, যদি আপনার বাড়িতে উন্নতি না থাকে, তাহলে বৃহস্পতিবার ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করা উচিত। কলা, ছোলা, ডাল এবং গুড় নিবেদন করাও শুভ। এই সময় বিষ্ণু সমগ্র নাম পাঠ করতে পারেন, এতে করে দেবী লক্ষ্মীর আশীর্বাদ অটুট থাকে। পাঁচ, বৃহস্পতিবার তুলসী পূজা করলে ভগবান বিষ্ণু খুব দ্রুত প্রসন্ন হন এবং যিনি তার পূজা করেন তিনি সকল প্রকার ঝামেলা থেকে মুক্তি পান। এমন অবস্থায় প্রতি বৃহস্পতিবার যদি গঙ্গা জলের সঙ্গে কাঁচা দুধ মিশিয়ে তুলসী মাতার অর্ঘ্য নিবেদন করা হয় এবং সত্যিকার চিত্রে তার পূজা করা হয়, তাহলে ধন সম্পদ লাভ করা যায়।
এই সময়ে তুলসী গাছকে প্রদক্ষিণ করে তাতে কাঁচা দুধ ও গঙ্গা জলের অর্ঘ্য নিবেদন করুন এবং সন্ধ্যায় তুলসীর সামনে বিশুদ্ধ ঘির প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। ছয়, বৃহস্পতিবার সকালে উঠে হলুদ জলে স্নান করুন। স্নানের জলে সামান্য হলুদ ফেলে দিন এবং সেই জলে স্নান করুন। স্নান সেরে ঘরের মন্দিরে প্রদীপ জ্বালান আর বৃহস্পতি মন্ত্র ওম ব্রিং বৃহস্পতি নম, ওম গ্রাং গ্রিং গৌর সো গৌরু নম জপ করুন। এই মন্ত্র এগারো কিংবা একুশ বার পাঠ করুন। প্রতি বৃহস্পতিবার মেনে চলুন এই বিশেষ টোটকা, জীবনে সকল বাধা কেটে যাবে। সাত, বৃহস্পতিবারে বাড়ি থেকে বেরোনোর আগে গণেশের ছবি বা মূর্তিতে হলুদের টিকা লাগান। তারপর নিজের কপালেও হলুদের তিলক কাটুন। এর ফলে আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজ সম্পূর্ণ হবে এবং কাজে উন্নতি করতে পারবেন আপনি। আট, বৃহস্পতিবার কারো থেকে টাকা ধার নেবেন না আর কাউকে তার ধার দেবেন না। বিশ্বাস করা হয় যে বৃহস্পতিবার এটা করলে আর্থিক সংকট দেখা দেয়। তো বন্ধুরা, ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে খুশি করার জন্য আপনি কি কোনো টোটকা চেষ্টা করবেন? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত।